ইনশাআল্লাহ আগামী দিনেও এই সমস্যাগুলো সমাধান করব, পাশাপাশি উৎপাদন করব, করে এই শিল্পকে আগামী পাঁচ বছরের মধ্যে আমরা ষাট বিলিয়নে আমরা উত্তীর্ণ করব, এই আশা আমি, এটা আমাদের ওয়াদা গার্মেন্টস মালিকদের কাছে। আর দৈনন্দিন আমাদের যেই সমস্যাগুলো এগুলো আমরা ইনশাল্লাহ করে যাব। আমি আমার মালিক ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আগামী দিনে আপনাদেরকে যেই সমস্ত ক্যান্ডিডেট দেব, প্রত্যেকটা ক্যান্ডিডেট এক একটা মাইল ফলক। আমি আপনাদেরকে প্রত্যেকটা ক্যান্ডিডেট একদম সবচেয়ে বড় ব্যবসায়ী, ব্যবসায়ী সুনামধন্য ব্যবসায়ী তারা। আমরা কোনো ধরনের লেজুর ভিত্তিক রাজনীতি করে মালিকের পিছনে ঘুরে ধরেন কম ব্যবসা করে এই ধরনের আমরা কোনো ক্যান্ডিডেট দিব না। আমরা যারা এক্সপেরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, বিজিএমইতে আগামী বিগত দিনে কাজ করেছে, অভিজ্ঞতা আছে, বিজিএমইকে সাফল্যমণ্ডিত করেছে, রপ্তানি করে করেছে এবং এই দেশের রপ্তানি বাণিজ্যকে আমাদেরকে বহির্বিশ্বের কাছে উন্নত মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য ঠাঁই করে দিয়েছে। বিশেষ করে আমাদের ফারুক ভাই, আমাদের সাবেক প্রেসিডেন্ট, আপনারা জানেন মেড ইন বাংলাদেশ স্লোগান দিয়েছিলেন। সেই মেড ইন বাংলাদেশ আমরা ইনশাল্লাহ আগামী দিনে এই সম্মিলিত পরিষদের নেতৃত্বে সারা বিশ্বে ছড়িয়ে দিব। আমরা ব্যাংকের পক্ষপাতী না, আমরা সরকারের কাছে একটাই চাইব, আমাদেরকে বিদ্যুৎ দেন, গ্যাস দেন, আমাদের যা সুবিধা দেওয়ার কথা আছে সেটা দেন। আমরা এই দেশে এখন পঞ্চাশ লক্ষ আছে, আরো পঁচিশ লক্ষ লোকের কর্মসংস্থান করব, পঁয়ষট্টি বিলিয়নে উন্নতি করবো, এটা আমাদের প্রত্যাশা। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন দোয়া করবেন আমাদের ইমাম সাহেব।